আজকে আমরা যে চার্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো কুম্ভ লগ্ন, মীন রাশি চার্ট। এখন মীন রাশিতে 7.5 সময় চলছে, যা আগামী 2 বছর চলবে। এখানে দেখা যাচ্ছে প্রথম ও দ্বাদশপতি একাদশ ঘরে আছে, দ্বিতীয় ও একাদশপতি দশম ঘরে আছে, তৃতীয় ও দশমপতি দ্বিতীয় ঘরে আছে, অষ্টম ও পঞ্চমপতি একাদশ ঘরে আছে, সপ্তমপতি সূর্য একাদশ ঘরে বসেছে, আর চতুর্থ ও নবমপতি দশম ঘরে অবস্থান করছে। এই অবস্থান থেকে বোঝা যায় চন্দ্র, ভৌম ও লক্ষ্মী যোগ হয়েছে, যেটা এক ধরনের ধনযোগ। অর্থাৎ জাতক কর্মক্ষেত্রের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবে। এছাড়াও জাতকের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর পড়েছে এবং চন্দ্র বৃহস্পতির ঘরে বসায় আংশিক গজকেশরী যোগ হয়েছে। এর ফলে জাতকের মন শান্ত থাকবে এবং পড়াশোনা বা কাজে মনোযোগ দিতে সহজ হবে। তবে মঙ্গলের কারণে জাতক একটু রাগী স্বভাবের হতে পারে। ষষ্ঠভাবে রাহু থাকায় এখানে শত্রুহন্তা যোগ তৈরি হয়েছে, অর্থাৎ জাতক শত্রুকে জয় করতে সক্ষম হবে। লগ্নপতি একাদশ ঘরে সূর্যের সঙ্গে অবস্থান করছে, তাই বোঝা যায় জাতকের ভাগ্যের জোর এবং সাফল্য অর্জনের ক্ষমতা থাকবে। নিজের প্রচেষ্টাতেই সে খ্যাতি অর্জন করতে পারবে। সপ্তমপতি একাদশ ঘরে লগ্নের সঙ্গে বসায় এটিও একটি শুভ যোগ, যা জাতকের জীবনে সৌভাগ্য বয়ে আনবে। তবে অষ্টমপতি একাদশে বসায় যতটা প্রাপ্তি হওয়ার কথা ততটা পাওয়া যাবে না। আরও দেখা যাচ্ছে চতুর্থ, নবম ও দশম ঘরের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে। এর ফলে জাতকের পেশা হতে পারে শিক্ষা বা টিচিং সেক্টর, ম্যানেজমেন্ট সম্পর্কিত কাজ, হেলথ, বায়োলজি ও নিউট্রিশন বিষয়ক কাজ, অথবা আয়ুর্বেদ ও নার্সিংয়ের সঙ্গে যুক্ত কাজ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সংক্ষেপে বলা যায়, জাতক কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করবে, ভাগ্যের সহায়তা পাবে, তবে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। জাতকের লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে। লগ্ন অনুযায়ী জাতকের জীবনসঙ্গী বিপরীত বা শত্রু রাশির হতে পারে। তবে সূর্য একাদশ ঘরে অবস্থান করার কারণে দাম্পত্য সম্পর্ক খুব খারাপ হবে না। তবে সপ্তমপতি ও অষ্টমপতি একসঙ্গে বসায় বিবাহিত জীবনে হঠাৎ কোনো পরিবর্তন বা ট্রান্সফরমেশন ঘটতে পারে। জাতকের ক্ষেত্রে 2028 সাল পর্যন্ত কেতুর দশা চলবে। তবে 45 বছরের আগে কেতুর দশার সম্পূর্ণ ফল পাওয়া যায় না। দ্বাদশ ঘরে কেতু থাকার কারণে জাতক কর্মে ভক্তি রাখে ও কাজের প্রতি বিশ্বাসী হয়। 2028 সালের পর থেকে শুক্র মহাদশা শুরু হবে। তার ফলে জাতক কাজে মনোযোগী হবে, বাড়ি সাজাতে, সৌন্দর্য নিয়ে আগ্রহী হবে। এছাড়া হাতে কলমে বিভিন্ন কাজে পারদর্শী হয়ে উঠবে। জাতকের একাধিক জায়গা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা আছে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী জাতকের।